আমার মা কই, আমার মা কই গেছে? মায়ের
এই তুমি মামা করতেছো কেন? হ্যাঁ, এই মুখ পুরা মহিলা বাড়ি থেকে বাইরে হইছে, আপদ বিদায় হইছে, আর সে মামা করে কাইন্দা মরে যাইতাছে।
একটা চোর দেখে তো তোর দাঁত পলাই দিব আমি।
কি তুমি আমার থাপ্পড় দিবে এই মুখ পুরা মহিলা লাইগা?
মুখ পুরা না, ওই মুখ পুরা, এই মুখ কার জন্য পড়ছে জানিস? আমার জন্য, আমার বাঁচা থেকে আমার মার মুখ পড়ছে। আর বলো মুখ পুরা, আমি যেন সুখে থাকি, তুই যেন সুখে থাকস। আর আমার বারে, আমার বারে কস মুখ পুরা। হ্যাঁ, যাই
হ, আমি আইছি যামুগা, আমি আর এক মুহূর্তেই বাড়িতে থাকম না।
তোর যা ইচ্ছে তুই তাই কর।
এই রাখ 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 রাখ। মানিক ভাই, ও মানিক ভাই,
আমার মা, আমার মা,
চাইছিল না তোমার মা তোমার বাড়িতে না থাকুক? দেখো চাচি আর নাই।
তোমার মা তোমার মা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। হাসপাতালে নিয়ে গেছিলাম, ডাক্তার বললো তা মারা গেছে সে, আর মারার সময় নাকি বারবার খালি মানিক মানিক কইছে। বুঝো কেমন হতভাগ্য সন্তান তুমি।
ও মা, তুমি এভাবে গেলা মা? আমি তোমার খোঁজার জন্য বাড়িছিলাম, কোথাও পাই নাই, তুমি এইভাবে আমার কাছে ফিরাই বাবা। আমি তোমার ডায়েরি পড়ছি, আমি তোমার ডায়েরি পড়ছি, তুমি সব লেগে গেছো আমারে, তুমি কেমনে বাঁচাইছো আগুনের ঘরের থেকে? কেউ আমারে বাঁচাতে চাই নাই, তুমি বাঁচাতে গিয়ে তোমার এই মুখটা পড়ছো। তুমি আমারে কও নাই কে মা? তুমি সব কিছু আমারে দিয়ে এইভাবে চলে গেলে মা। আমার মা আমারে বাঁচাতে গিয়া মুখ পড়ছে, অথচ এই মুখ পড়ার জন্য আমার বউর কাছে কত অপদস্থ হয়েছে, অপমান। ও মা, মা, ও মা, মা, তুমি তুমি আমার ছেড়ে গেলে, আমি তোমার লেগে কিছু করতে পারলাম না। আমার তুমি মাফ করে দিও, আমার মাফ করে দিও। মা, আমি যখন সব জানলাম, বুঝলাম, আমি তোমার সেবা করার লেগে, তোমার মায়ের কাছে থাকার লেগে সিদ্ধান্ত নিলাম, তখন তুমি গেলা আমার চাই না।